বন্ধুরা এখানে কিন্তু বাচ্চা সহ কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এখানে কিন্তু চমৎকার দুই দুইটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা কালেকশন নিতে পারবেন। দেখেন আনলেস শার্টিন কবুতর মাশাআল্লাহ অসাধারণ কালার এবং গেটআপ গুলো আপনার ভাই।
জি ভাই,
আরে মাশাআল্লাহ সাত। বন্ধুরা এখানে কিন্তু রয়েছে আরো এক জোড়া রেসার কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মাক্সি কালারের রেসার কবুতর, বাট এটা বোম্বাই কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল সাইজে এক জোড়া ইন্ডিয়ান বোম্বাই কবুতর। ঝুটি ঝুটিগুলোর ব্যাপারে যদি বলি মাশাআল্লাহ এক কথায় আপনার মানে তিনটা, আর ওই যে আরেকটা ফোরটা আছে ওইখানে, ওই যে আরেকটা ফোরটা আছে, ওই যে বাচ্চার সামনে বেটা বামে যেটা আছে ডিম ওইটা ফোরটা আছে।
তিনটা, আরেকটা মনে ফুটবে। হ্যাঁ
তাইলে আহ আরেকটা ডিম মানে চাইলে দিচ্ছেন।
জি জি জি।
আচ্ছা, তো এখানে রয়েছে একজোড়া বোম্বাইয়ের কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের দেশীয় একজোড়া বোম্বাই কবুতর মাশাআল্লাহ একদম লাল টুকটুকা। ওয়ালাইকুম সোহাগ ভাই, ভাই কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই আছি আল্লাহর মধ্যে ভালোই। তা আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
আজকে ভাই বিশ থেকে পঁচিশ পেয়ার কবুতর আছে।
বিশ থেকে পঁচিশ পেয়ার কবুতরের কালেকশন আছে।
জি ভাই,
সব মিলিয়ে কবুতরের দাম এবং কোয়ালিটি কেমন থাকবে?
কোয়ালিটি ভাই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, আর দামটা একদম রিজনেবল প্রাইসে থাকবে।
আচ্ছা, রিজনেবল প্রাইসে।
জি জি।
আচ্ছা, আর আপনার কাছে কত জোড়া কবুতর আছে, কি কি আছে?
আছে ভাই বিভিন্ন জাতের কবুতর আছে, এটা তো বলা শেষ করা যাবে না, কিন্তু পঁচিশ থেকে তিরিশ পেয়ার কবুতর আছে।
হ্যাঁ, পঁচিশ থেকে তিরিশ পেয়ার পর্যন্ত কবুতর আছে।
জি জি। মুরগি আছে, লাভবার্ড পাখি আছে, তারপরে বাজিগার আছে, কোয়েল পাখি আছে, যার যেটা লাগবে আপনার ফোন করে নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, বাজিগার আছে, কোয়েল পাখি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কারেন্ট চলে গেছে, তার কারণে আমরা এই যে ভাইয়ের বাড়ির পাশে এই যে রেল গেট, এখানে আইসা আর কি ভিডিওটা করতেছি।
জি জি।
দেখেন এখানে খুবই সুন্দর একটা পরিবেশ, আপনারা আসলে কিন্তু এখানে ঘুরতে পারবেন। তো যাই হোক, এখানে কোনো ভাই আসতে চাইলে আপনার ঠিকানা, ফোন নম্বর।
ঠিকানা চান্দরা, কালিয়াকৈর, গাজীপুর, আর mobile number zero one seven two three একুশ বাষট্টি একত্রিশ।
হুম,
আর যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দেওয়া লাগবে, ঠিক আছে?
আচ্ছা, আপনার বাড়ির রাস্তা তো এই যে এটা না, একদম সোজা বরাবর আপনার এই যে গেটটা।
জি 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 জি।
আচ্ছা, আপনার দর্শকদের বিষয়ে আর কিছু বলার আছে?
না, আর আমরা হোম ডেলিভারি না, আমরা বাসের মাধ্যমে অথবা এসে পরিবহন অথবা কুরিয়ার মাধ্যমে, ঠিক আছে?
হুম,
পেমেন্টটা আগেই করা লাগে। অনেক বাইক নতুন যারা আছে অনেক জানে না, এই জন্য বলাটা আর কি, ঠিক আছে?
আচ্ছা, মানে ফুল পেমেন্ট করতে হবে, প্লাস গাড়ি ভাড়া সহ দিতে হবে, তারপর আপনার কবুতর ডেলিভারি দিবেন।
জি জি।
কত ঘন্টার মধ্যে ডেলিভারি দিবেন?
ইনশাল্লাহ ভাই চব্বিশ ঘন্টা বলি, তার আগেও দিতে পারি।
তাই নাকি?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
সত্যি? আচ্ছা, তো চলেন আমরা দেখাই ইনশাআল্লাহ।
জি ভাই।
বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া কবুতর দিয়ে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা কিন্তু একদমই আনকমন রেয়ার কালেকশন বলা চলে। এটা হচ্ছে ডানলেস শার্টিন কবুতর মাশাআল্লাহ অসাধারণ কালার এবং গেটআপ গুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা সর্বোচ্চ সাইজের মধ্যে সোহাগ ভাই, এটা বামে যেটা আছে এই যে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
জি ভাই, এটা মাদি। জি জি ভাই।
আরে মাশাআল্লাহ, তো যে পুতুলও ফেলে যাবে ভাই, এত সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই।
দেখেন তা জোড়া ডিম বাচ্চা করা রানিং, ফুল রানিং না?
হ্যাঁ ভাই, ফুল রানিং। জি জি।
জোড়া আমাদের দর্শকদের জন্য ভাই কত হলে বিক্রি করবেন?
পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
জি, একদম বাইশশো টাকা ভাই।
বাইশশো।
জি ভাই।
এটা কি লাস্ট না আর কম টম আছে ভাই?
না, এটাই লাস্ট।
এটাই লাস্ট, কম নাই?
জি ভাই, টাই করি হান্ড্রেড পার্সেন্ট ভাই। জি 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 ভাই।
হ্যাঁ, ট্রাই করি হান্ড্রেড পার্সেন্ট, সব ঠিক আছে।
এই যে দেখেন দর্শক, আমি দেখাই দিই, দেখছেন লেসিং গুলো দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ। আর এই যে মাদিটারও দেখাই দিই, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট আপনার লেসিং গুলো দেখেন, একদম একটা করে আপনার মিস নেই কোনো।
টাইগুলো দেখা দেন ভাই।
আর এই যে টাইগুলো তো আপনারা সামনে থেকে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম ফুলের মতো টাই মাশাআল্লাহ। তাহলে একদম ভাই বাইশশো, কোনো রকম দামাদামি করা যাবে না।
জি ভাই, ভাই না ভাই,
তো যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ তার তার। পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর দেখার মতো। এখানে হচ্ছে সিঙ্গেল একটা ঝর্ণা সেনের কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আর এটা নটা মাদি শখ ভাই?
এটা মাদি ভাই।
মাদি কবুতর। ওরে মাশাআল্লাহ, মাদিটা কত সুন্দর দেখছেন।
জি
আর এটা আপনার এই যে টাইগুলো দেখেন, একদম ফুলের মতো টাই মাশাআল্লাহ। আর করি হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, দেখাই দেন। জি ভাই,
এই যে দেখেন, দেখছেন একটা করি আপনারা মিস পাবেন না, এত সুন্দর মাশাআল্লাহ। মাদিটা তাহলে ডিম বাচ্চা করা রানিং একটা মাদি,
জি ফুল রানিং ভাই, মাদি তো নট দশ সাথে সাথে জন্য নিন
মানে নর দেওয়ার সাথে সাথেই জোড়া নিয়ে নিব।
ইনশাল্লাহ।
আরে বাস, এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা বারোশো টাকা ভাই।
বারোশো টাকা, একদম বারোশো ভাই।
জি একদম এক হাজার টাকা ভাই।
এক হাজার একদম দর্শক এক হাজার টাকা এই মাদিটা নিতে পারবেন।
জি ভাই,
তবে মাদিটার যেমন কোয়ালিটি তেমন সৌন্দর্য। যদি কোনো ভাইয়ের সুন্দর একটা মাদি দরকার হয়, একদম টপ কোয়ালিটি, একদম ফ্রেশ কবুতর, তাহলে আশা করবো এইটা আপনারা নিয়ে নেবেন, একদম এক হাজার টাকা করে নিতে পারবেন। ভাই আরে মাশাআল্লাহ, সাদা ধবধবা এক জোড়া কবুতর, ও কি সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই,
ভাই কিং না শৌখিন কবুতর?
শোকিং এটা ভাই।
শৌখিন এর না? আর বামে যেটা আছে এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
জি জি জি, এটা মাদি, এটা হচ্ছে নর। জি ভাই, জি ভাই,
ওরে লাল গিয়ার আছে দেওয়া যায় মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখছেন কত সুন্দরভাবে দাঁড়ায় আছে মাশাআল্লাহ। ডিম বাচ্চা করে রানিং ভাই, Full running.
জি ভাই, ফুল রানিং। জি
জোড়া ভাই আমাদের দর্শকদের জন্য কত দাম চাইতেছেন ভাই?
চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা, একদম চার হাজার ভাই।
জি ভাই, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো, তারপরে
জি ভাই, আচ্ছা দাম সমান সমান একদম তিন হাজার টাকা।
তিন হাজারে।
জি ভাই,
দর্শক বন্ধুরা তিন হাজার টাকা কিন্তু আপনার লাল গিয়ারের একজোড়া শৌখিন কবুতর পাইতেছেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। কোনো ভাইয়ের যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ তার তার। আপনার কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটির উপরে কবুতরের দাম দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর কোয়ালিটি, একদম সাদা দবদবা ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। কোনো ভাইয়ের পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা এখানে কিন্তু রয়েছে একজোড়া বোম্বাই কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল সাইজে একজোড়া ইন্ডিয়ান বোম্বাই কবুতর। ঝুটি ঝুটিগুলোর ব্যাপারে যদি বলি মাশাআল্লাহ এক কথায় আপনার মনের মতো একজোড়া আপনার আপনার এটাকে বলে আপনার ইয়া কদম ঝুটির না, কদম জুটির মাশাআল্লাহ।
জি জি জি, গোলাপ জুটি ভাই,
এটাই কিন্তু একদম মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জুটির একটা কবুতর। এগুলা কবুতর কিন্তু সবাই খোঁজে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর, দেখছেন একদম সেম টু সেম। বামেরটা কি ভাই?
বামেরটা নর, ডানেরটা মাদি।
আর ডানেরটা মাদি। ডিম বাচ্চা করা ভাই?
এটা একটা ডিম দিছে গতকালকে,
ও আচ্ছা, গতকালকে একটা ডিম দিছে।
আর আরেকটা ডিম আগামীকালকে দিবে।
আচ্ছা আচ্ছা, তার মানে আমার দর্শক তো ডিম সহ নিতে পারবে।
হ্যাঁ, আপনার দর্শক দুটো ডিম সব পাবে।
আচ্ছা জোড়া কত হইলে দাম চাইতে, কত দাম চাইতেছেন ভাই?
দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই।
জি একদম সতেরোশো ভাই। জি ভাই, লাস্ট, আর নাই ভাই।
সতেরোশো, এটা কি লাস্ট? কম টম নাই আর? একদমই একদম দর্শক আপনারা সতেরোশো টাকায় দুই দুইটা ডিম তো আপনার ডিম সহকারে আপনারা নিতে পারবেন মাশাআল্লাহ।
জি ভাই,
সাইজ কিন্তু অনেক বড় সাইজের, কোনো বার পছন্দ হলে এটা কিন্তু ইন অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই কবুতর। এই যে দেখেন মাশাআল্লাহ ঠোঁটগুলো দেখছেন একদম টকটকা লাল মাশাআল্লাহ, একদম ফ্রেশ। কোনো বার পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ তার তার।
মাশাআল্লাহ ভাই, কি বাসিরাজ না গোবিন্দ ভাই?
জি ভাই, অরিজিনাল বাসিরাজ।
অরিজিনাল বাসিরাজ।
জি ভাই।
এই বামেরটা মনে হয় নর না, আর ডানেরটা মাদি।
জি বামেরটা নর, ডানেরটা মাদি।
ডিম বাচ্চা রানিং আছে ভাই?
ফুল রানিং ভাই।
Full running মাশাআল্লাহ।
জি জি জি।
তো জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
এই জোড়াটা তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা, একদম তিন হাজার, তিনশো কম, সাতাইশশো, লাস্ট পঁচিশশো দেয়া দিছে কিন্তু দর্শক, মাত্র পঁচিশশো টাকা কিন্তু আপনারা অরিজিনাল এক জোড়া বাসিরাজ কাকা কবুতর নিতে পারবেন।
জি ভাই। দেন তিনশো কম দেন ভাই, সাতাশশো। জি ভাই। পঁচিশশো টাকা একদম। জি ভাই।
কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। কোনো বার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ তার তার। মাশাআল্লাহ দেখেন এটা কিন্তু ডিম বাচ্চা রানিং একটা পেয়ার, কোনো বার পছন্দ হলে অতি শীঘ্রই দেখা গেল যে আপনারা কয়দিন লাগতে পারে ভাই ডিম দিতে আনুমানিক?
এক সপ্তাহ গ্যারান্টি ভাই, এক সপ্তাহ কি দশ দিন, ডিম না হলে রিটার্ন।
তাই নাকি?
জি ভাই।
তাইলে একদম পঁচিশশো, একদম পঁচিশশো টাকা অরিজিনাল আপনার বাসিরাজ কোকা নিতে পারবেন, কোনো রকম দামাদামি করতে পারবেন না।
জি ভাই।
যার এই দামে পছন্দ দেবো তারা ইনশাল্লাহ কল করে এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। বন্ধুরা এখানে কিন্তু বাচ্চা সহ কালেকশন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এখানে কিন্তু চমৎকার দুই দুইটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা কালেকশন নিতে পারবেন। দেখেন আমি বাচ্চাগুলো আপনাদের একটু কাছ থেকে দেখাই দিই। দেখেন কত সুন্দর দুইটা বাচ্চা, বাচ্চা দেখছেন, অনেকে বাচ্চা সহ সংগ্রহ করতে চান, আজকে কিন্তু বাইরে থেকে আপনারা বাচ্চা সহকারে নিতে পারবেন। আর সোহাগ ভাই, আর তাহলে এই যে এইখানে মনে হয় কি এর লগে কি ভাই?
জি ভাই। এটা বিউটির সাথে গোল্লা দিয়ে রাখছি ভাই,
ও আচ্ছা, বিউটির সাথে গোল্লা দিয়ে রাখছেন, এইভাবেই ছিল।
যার কাছে ছিল এভাবে ছিল। জি জি জি।
আরে বাবা বাচ্চা কি হয়েছে তাইলে ভাই? বিউটির মতো তো দেওয়া যেতেছে, বিউটির মতো ঠোঁটগুলা দেওয়া যেতেছে মাশাআল্লাহ, সাদা দবদবা বড়িটাও দেওয়া যেতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, বিউটির মতোই আসছে ভাই।
তাহলে এই যে গোল্লাটা কি মাদি, আর এই যে বিউটিটা, বিউটিটা নর মাশাআল্লাহ।
গোল্লাটা মাদি। জি। বিউটিটা নর। জি ভাই।
তাইলে জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
জোড়াটা চাচ্ছি ভাই দুই হাজার টাকা।
চাইতেছেন দুই হাজার টাকা, এরপরে সতেরোশো ফিক্সড প্রাইস, ফিক্সড একদম দর্শক সতেরোশো টাকা আপনারা নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না ভাই।
জি। এরপরে একদম সতেরোশো ভাই। জি ভাই, ফিক্স।
এক জোড়া নর্মালি এক জোড়া মনে করেন যে কালারিং রাসগোল্লা কিনতে গেলে আপনার দেখা গেল যে দুই হাজার পঁচিশশো এমনকি তিন হাজার পর্যন্ত যায়, তবে ডিম ছাড়া বাচ্চা ছাড়া। আর আপনারা এটা বিউটি বাদই দিলাম, গোল্লাই ধরলাম, হ্যাঁ গোল্লাই ধরলাম, দেখেন মাত্র আপনার বাচ্চা সহ কত নিয়ে দিতে পারতেছেন, মাত্র সতেরোশো টাকা নিতে পারতেছেন।
জি জি জি।
তার মধ্যে কি একটা বিউটি আছে মার্শাল্লাহ। কোনোবার পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ তার তার কোনোবার আসতে চাইলে অবশ্যই আসবেন, দাওয়াত রইল চা পান খাওয়ার, ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া আছে, আসবেন। আর এই জোড়াটা নিতে গেলে বাচ্চা সহ মাত্র অনলি সতেরোশো টাকা নিতে পারবেন। বন্ধুরা এখানে কিন্তু রয়েছে চমৎকার এক জোড়া লক্ষার কালেকশন, দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ, সাদা দবদবা এক জোড়া লক্ষা। বা এটা বামে যেটা আছে এটা কি?
এটা নর, এটা নর ভাই।
এটা নর।
হ্যাঁ জি ভাই,
আর এই যে এই পাশে ডানে যেটা আছে এটা এইটা মাদি।
এটা এটা মাদি।
আসলে ডিম বাচ্চা রানিং আছে ভাই, Full running.
জি ভাই, ফুল রানিং। জি, এই পেয়ারটা চাচ্ছি আমি ভাই সতেরোশো টাকা।
জোড়া ভাই কত দামে বিক্রি করবেন? সতেরোশো টাকা, একদম সতেরোশো ভাই।
জি, একদম পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা ফিক্সড প্রাইস, কম নাই, একটুও দিবেন না, একদম একদম দর্শক পনেরোশো টাকা নিতে পারবেন।
জি ভাই, জি ভাই, ফিক্স না ভাই, একদম ভাই। জি ভাই,
ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম বিগ সাইজে। এটা হচ্ছে নর, স্প্রিং করে না, আর এটা হচ্ছে মাদি।
স্প্রিং স্প্রিং করে ভাই। জি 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 জি, একদম পনেরোশো।
আচ্ছা তাহলে একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া সোয়া চন্দনের কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং বিগ সাইজের একজোড়া সোয়া চন্দন কবুতর। দুইটাই কিন্তু দর্শক জুটিওয়ালা চুটা, আর দুইটাই কালারটা কিন্তু একদম সেম টু সেম কালারের মধ্যে। এটা সামনে যেটা আছে ভাই এটা কি?
এটা মাদি।
এটা মাদি, আর পিছনে যেটা আছে নর।
জি, ওটা নয়।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, ফুল রানিং না?
জি ভাই, ফুল রানিং। জি জি, জোড়াটা চাচ্ছি আমি ভাই পনেরোশো টাকা।
জোড়া কত দামে বিক্রি করবেন ভাই? পনেরোশো টাকা।
জি, আচ্ছা, একদম বারোশো টাকা ভাই।
ভাই বেচবেন কত হইলে আজকে? বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় দর্শক একজন আপনার সোয়া চন্দন কবুতর নিতে পারবেন।
জি ভাই,
ডিম বাচ্চা রানিং একটা পেয়ার, কোনো ভাইয়ের পছন্দ হলে দ্রুত যোগাযোগ করে নেবেন। আর অনলাইনের ব্যাপার ভাই, যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু জোড়াগুলা কনফার্ম করে আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ। সোহাগ ভাই এটা কি বাসিরাজ না গোবিন্দ ভাই?
জি ভাই, এটাও বাসিরাজ ভাই।
এটাও বাসিরাজ।
জি জি জি,
আচ্ছা এটাও বাসিরাজ কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন একদম লাল টুকটুকে। সামনেটা কি মাদি না?
সামনেরটা মাদি।
আর পিছনেরটা নর।
জি জি, ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে, Full running.
জি জি, এই জোড়াটা চাচ্ছি এটাও তিন হাজার টাকা।
জোড়া কত দামে বিক্রি করবেন ভাই? এটাও তিন হাজার টাকা, একদম তিন হাজার,
জি, আচ্ছা, এই জোড়াটা রাখা যাবে ভাই একদম ছাব্বিশশো টাকা।
একদম ছাব্বিশশো।
জি জি, যার কাছ থেকে কবুতর চেয়ে আনছি সেই ভাই ডাকের জন্য ভাই বিক্রি করে দিচ্ছে, ডাকের জন্য বাসায় থাকতে পারে না।
হ্যাঁ তাই নাকি? মানে এত ডাকে, ডাকের কারণে বিক্রি করে দিছে, তার মানে তো উনি তো পাগল হয়ে গেছে ডাক শুনতে শুনতে।
জি ভাই, এই জন্য। জি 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 জি
তো দর্শক বন্ধুরা এই যে ওটা যদি কেউ নিতে চান, এটা এটার দাম পড়বে একদম ছাব্বিশশো টাকা।
জি জি জি
কোনো প্রকার কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। আর যদি দেখা গেল যে এখানে দুই জোড়া বাসিরাজ কাকা আমরা এই নিয়ে দেখাইতেছি, কোনো ভাই যদি দুই জোড়া নিতে চান দুই জোড়া আপনারা নিতে পারবেন, সেক্ষেত্রে সোহাগ ভাই কিছুটা সম্মান করে দিয়ে দিন।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা বন্ধুরা এখানে কিন্তু রয়েছে আহ, এটা কি আপনার রাজশাহী গিরিবাজ নাকি?
রাজশাহী গিরিবাজ, সবজি কালারটা নর।
সবজি কালারটা নর, আর মাক্সি কালারটা মাক্সি কালারটা মাদি।
জি জি, মাক্সি কালারটা মাদি। জি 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 ভাই, জি, ডিম দিয়ে দিচ্ছি।
ও সেই কালেকশন তো ভাই, আবার ডিমও আছে। আরে মাশাআল্লাহ, এগুলা যারা আসলে পালে তারা কিন্তু জানে যেগুলা কত উড়ে, ঠিক আছে? উড়ার দিক দিয়ে রাজা মাশাআল্লাহ রাজশাহী গিরিবাজ, তাই নাকি?
ফ্লাই করার দিক দিয়ে ভাই সবচেয়ে এক নম্বর। জি জি,
মাশাআল্লাহ। তাহলে দুইটা ডিম কবে কমপ্লিট করছে?
গতকাল।
গতকালকে কমপ্লিট করছে। তাহলে আমাদের দর্শকদের জন্য মানে যা আছে, মানে ডিম সহ বা ডিম বাদে কত?
জি জি,
একদম ডিম সবাই দিবেন।
ডিম না, ডিম সহ ভাই পনেরোশো টাকা আমার চাওয়া দাম।
পনেরোশো টাকা চাওয়া দাম, দিবেন কত?
জি। আচ্ছা দুইশো কম ভাই, তেরোশো, তেরোশো।
দুইশো কম, তেরোশো।
জি।
আচ্ছা দেন আরো একশো কম, হ্যাঁ বারোশো দিচ্ছেন তো দেওয়া দিচ্ছে কিন্তু দর্শক মাত্র বারোশো টাকা কিন্তু আপনারা রাজশাহী গিরিবাজ কবুতর নিতে পারবেন।
আচ্ছা দিলাম বারোশো দিলাম ভাই।
কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। কোনো ভাইয়ের পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। দেখেন কত সুন্দর ভদ্রভাবে আইসা বৈশা পড়ছে, ওরা কিন্তু বসতেও বলিনি, ঠিক আছে, জাস্ট উঠাই দিচ্ছে আপনাদের দেখানোর জন্য। আবার কিন্তু অটো যা বৈশা পড়ছে। এগুলো কবুতর হচ্ছে লক্ষ্মী কবুতর, অনলি বারোশো টাকা কিনতে পারবেন একদম। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া রেসার কালেকশন দেখতে পাচ্ছেন, যেটা সবজি রেসার কবুতর। আমি যদি আপনাদের একটু চোখ শেপগুলো দেখাই দিই, এই যে দেখেন চোখ শেপগুলো দেখেন মাশাআল্লাহ, একদম আগুন চোখের রেসার কবুতর। দেখছেন ভাই, বাচ্চা খানোর দাগও আছে দেখা যায়।
জি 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 ইনশাল্লাহ এগুলো বাচ্চা কাচ্চা রেস করতে পারবে।
আচ্ছা কোয়ালিটি কেমন হইব সোহাগ ভাই? তাই নাকি?
এগুলো এগুলো ছাড়লে ভাই খুঁজে পাবে না।
বা তাই নাকি?
জি ভাই, জি ভাই।
সত্যি? বামে যেটা আছে এটা মাদিয়া, ডানে যেটা আছে নর।
এটা মাদি, এটা নর, Hundred percent.
ডিম বাচ্চা করা রানিং ভাই। তা জোড়াটা কত দাম চাইতেছেন?
পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
জি ভাই, একদম বাইশশো।
বাইশশো, তারপরে আর তো দিয়া কি কোন ভাই, আর দেন, দিয়ে দেন দুই হাজার দিছেন তো দিয়ে দিছে কিন্তু দর্শক।
জি ভাই, আর তো নাই, দুই হাজার যান। জি ভাই, জি ভাই।
এটা কিন্তু সত্যি একজোড়া ভালো মানের একজোড়া রেসার কবুতর, একদম সবচেয়ে লাইট কালারের মধ্যে একজোড়া রেসার কবুতর। এটা বাচ্চা কাচ্চা দিয়ে আপনারা রেস করতে পারবেন। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় ইনশাআল্লাহ দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। অনলি একদম দুই হাজার টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। যার পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন।
রেসার ভাই কম দামেরটা আমার কাছে আছে, দেখাবো ভাই ইনশাল্লাহ।
দেখাইবেন আছে কম দামি?
আছে।
আচ্ছা বন্ধুরা এখানে কিন্তু রয়েছে আরো একজোড়া রেসার কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মাক্সি কালারের রেসার কবুতর, বাট এটা কিন্তু একদমই লাইট কালারের মধ্যে, মানে খুবই সুন্দর একজোড়া রেসার কবুতর। দেখছেন এই নটটা দেখেন পুরা তিনটার সমান একটা নর মাশাআল্লাহ। আমি চোখগুলা দেখাই দিই, পুরা আগুন মাশাআল্লাহ, বাঘের বাচ্চা দেখছেন, তাই নাকি?
মাদিদের চক্ষু আগুন ভাই, দেখেন ভাই।
I high, দুইটার দিয়ে সেম চোখের তাইলে ভাই, হ্যাঁ মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
এটা মাদিটা, ডানেরটা নর।
জি জি জি।
ডিম বাচ্চা করছে ভাই।
ডিম বাচ্চা রানিং ভাই।
আর জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
এই জোড়াটা ভাই চাচ্ছি আমি পঁচিশশো।
চাইতেছেন পঁচিশশো, তারপরে বাইশশো, লাস্ট দাম কত?
জি ভাই। বাইশশো। জি ভাই। আচ্ছা জান, এটাও দিলাম দুই হাজার।
এটাও দুই হাজার, একদম দুই হাজার, আঠারোশো, একদম আঠারোশো টাকা হইলে আপনার এই জোড়া নিতে পারবেন।
জি ভাই। আচ্ছা আরো দুশো কম দিলাম একদম।
একদম মাশাআল্লাহ বিশাল বড় সাইজের মধ্যে। কোনোবার ভালো লাগলে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া ব্ল্যাক কালারের রেসার কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম চিকচিক করতেছে মাশাআল্লাহ, কালোর মধ্যে দেখেন কত সৌন্দর্য মাশাআল্লাহ। আর সোহাগ ভাই কোয়ালিটি কেমন হবে কোন আগে?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই কোয়ালিটি।
Hundred percent.
জি ভাই।
আচ্ছা ডিম বাচ্চা রানিং আছে তাই নাকি?
নটটা খুবই পাগলা। জি ভাই, জি রানিং, ফুল রানিং।
আরে ফুল রানিং, দুইটার চোখ সব দেওয়া যায় সেমই আছে। তা জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
এই জোড়াটা চাচ্ছি ভাই সতেরোশো টাকা।
চাইতেছেন সতেরোশো টাকা, বেচবেন কত?
জি ভাই। নিলে একদম পনেরোশো ভাই।
একদম পনেরোশো।
জি, হাতে ডানেরটা এই যে এখন বামে এসে এটা মাদি।
এটা মাদি আর এটা নর, একদম কত তাহলে ভাই?
জি, এটা নয়, একদম পনেরোশো।
পনেরোশো, ফিক্সড প্রাইস, ফিক্সড, কোনো রকম দামাদামি করতে পারবেন না।
জি ভাই, জি ভাই।
ব্ল্যাক রেসার নিতে পারবেন মাত্র পনেরোশো। এখানে রয়েছে আরো একজোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। মা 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 কি করে কি করে, হ্যাঁ তাই নাকি?
এটা ভাই মানুষের ঠুকর দিতে আসে, দেখেন ওর ওর ক্ষমতা খুব বেশি ভাই।
ক্ষমতা খুব বেশি না?
জি জি জি।
আচ্ছা নিজের এলাকায় ক্ষমতা দেয় বেশি। আচ্ছা এই যে ওই ওই পিছনেটা কি মাদি না? এই
পিছনেটা মাদি, এটা মাদি ভাই।
হ্যাঁ, আর এটা নর।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা কোয়ালিটি কেমন হইব কোন ভাই? আর ডিম বাচ্চা করা রানিং, জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
জি ভাই, ফুল রানিং। এই পেয়ারটা চাচ্ছি আমি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ভাই।
জি ভাই।
বেচা বেচা বিক্রি পনেরোশো, একদম পনেরোশো, তেরোশো টাকায়, মাত্র তেরোশো, মাত্র দর্শক তেরোশো টাকায় আপনার, ওই রে বাবা রে বাবা, মাত্র তেরোশো টাকায় কিন্তু একজোড়া খুবই ভালো মানের মানে রেসার কবুতর নিতে পারবেন।
পনেরোশো। জি ভাই, একদম তেরোশো টাকা ভাই। জি ভাই, মাত্র তেরোশো টাকা।
মানে আমার এটা খুবই ভালো লাগছে, কত সুন্দর দেখেন, আইসা আইসা গেলে ঠোকরাইবো আপনারা, দেখছেন কত সুন্দর, মাত্র তেরোশো টাকা একদম। আর উপরে যেটা আছে এটা মাদি, আর এই যে ডাকতেছে এটা হচ্ছে নর। দর্শক বন্ধুরা এখানে রয়েছে একজোড়া লাল চুলি কবুতর, দেখেন এখানে কিন্তু চমক আছে, চমকটা দেখাইতেই এইখানে হইছে বাচ্চা আছে একটা না, একটা বাচ্চা আছে, ডিম কটা তিনটা, আর ওই যে আরেকটা ফোরটা আছে ওইখানে, ওই যে আরেকটা ফোরটা আছে, ওই যে বাচ্চার সামনে বেটা বামে যেটা আছে ডিম, ওইটা ফোরটা আছে।
জি জি, তিনটা, আরেকটা মনে ফুটবে। হ্যাঁ
তাইলে আহ আরেকটা ডিম মানে চাইলা দিচ্ছেন।
জি জি জি,
আচ্ছা তাহলে কেমনে কি ভাই কোন তো ভাই,
এ যা কিছু আছে সবাই পাবে, কিন্তু বাচ্চা দিয়ে একটু বড় করে দেবো ভাই।
বাচ্চাটা একটু বড় করে দিবেন।
জি জি,
আচ্ছা তাহলে এই অবস্থায় কত দাম রাখবেন?
এই পেয়ারটা চাচ্ছি ভাই পনেরোশো টাকা।
চাইতেছেন পনেরোশো টাকায়, তারপর একদম তেরোশো টাকায় বাচ্চা বড় করেও দিবেন।
জি জি, একদম তেরোশো টাকা ভাই। জি ভাই, জি।
তো বাচ্চা কিন্তু দর্শক বড় করে দিব, দাম রাখছে কত? মাত্র অনলি তেরোশো টাকায় লাল চুলির কালেকশন পাইবেন, কোন রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না, একদম কিউট মার্শাল্লাহ, দেখার মতো খুবই সুন্দর।
আর যদি কোনো ভাই এখান থেকে আইসা নিয়ে যায় আর একশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ মানে আইসা নিলে আরো একশো কম আছে, কি কম ভাই, আরো কম?
জি জি জি, মানে আইসা নিলে এখন নিতে পারবে।
আচ্ছা এখনই নিতে পারবে।
জি জি,
আচ্ছা বন্ধুরা এখানে রয়েছে একজোড়া বোম্বাইয়ের কালেকশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের দেশীয় একজোড়া বোম্বাই কবুতর মার্শাল্লাহ, একদম লাল টুকটুকা জুটিগুলো চেহারাগুলো আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। এখানে কি আছে ভাই? আর ডিম আছে না?
ডিম আছে ভাই, ডিম আছে, ডিম দুইটাই আছে ভাই, জমে গেছে ভাই ইনশাল্লাহ।
কয়টা? আহ দুইটাই আছে না? এই যে দেন দুইটা জমে গেছে। আচ্ছা হাড়ির যেটা আছে এটা কি নর, আর এই যে ডাইনে এইটা মাদি।
এটা এটা নর, হ্যাঁ এটা মাদি। জি ভাই,
তাহলে ডিম সহ কত দাম চাইতেছেন ভাই?
পনেরোশো টাকা ভাই, পনেরো পনেরোশো।
পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই, দুশো টাকা কম রাখবেন, তেরোশো টাকায়।
আচ্ছা যান, দুইশো টাকা কম রাখা যাবে, তেরোশো টাকা। জি ভাই,
দর্শক মাত্র তেরোশো টাকায় দুই দুইটা জমানো ডিম সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন ওই একটা দাদা ধরি, নিচে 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 হইলো নর আর উপরে হইলো মাদি।
নর। জি
ওই একটা দাদা আছে না, যে নিচে হইলো গাছ, তার মাঝখানে হইলো ফল, তার উপরে হইলো আবার গাছ, ঠিক আছে, এরকম মিলে গেছে। ডিম আছে, আবার দুইজনের কবুতর আছে উপরে। তো দর্শক তাহলে মাত্র অনলি আপনারা নিতে পারবেন এটা তেরোশো টাকা একদম না, তেরোশো।
জি ভাই,
এখানে রয়েছে আরো এক জোড়া রেসার কালেকশন দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের সাইজ আর কোয়ালিটি দেখেন মার্শাল্লাহ, একদম বিগ সাইজের রেসার কবুতর ভাই।
জি ভাই, এটা মাদি।
এই এইটা মনে হয় মাদি না, আর এটা নর। এ বাবা তুমি ঠোকরাও করলি কে ওরে?
জি জি,
আচ্ছা এটা কি মাছ মাদি কি ডিমে আসছে নাকি এটা হাড়ির লেগে এরকম করতেছে?
এই জোড়াটা হচ্ছে বানজা ভাই, মোট কথা এটা বানজা, এটা গতকালকে আনা হয়েছে কবুতরটা, বুঝছেন ভাই?
কোনটা? গতকাল কেন বাঞ্জা কবুতর?
জি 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 জি, কিন্তু নট নটটা ট্যাম করা ভাই।
আচ্ছা আচ্ছা, ডিম দিলে ডিম নটটা ট্যাম করা, তাই নাকি?
জি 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 জি,
সত্যি নটটা কিন্তু আপনার ট্যাম করা। তাইলে কেমনি কি বাঞ্জা কবুতর?
এটা পঁচিশশো টাকা রেট।
পঁচিশশো টাকা রেট,
জি, ডিম নগদে বসে যাবে ভাই, ডিম দিলে নগদে বসে।
নগদে বসবো, গ্যারান্টি দিতেছেন তাই নাকি?
জি জি জি, ডিম থুয়ে আসছি ভাই আমি। জি জি জি,
আচ্ছা তাহলে একদম দুই হাজার টাকা রাখা যাবো, ফিক্সড প্রাইস, ফিক্সড একদম দর্শক দুই হাজার টাকা নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না।
একদম দুই হাজার টাকা রাখা। জি জি, ফিক্সড ভাই।
অনেকেরই বাঞ্জা কবুতর প্রয়োজন হয়, অনেক সময় প্রয়োজন হয়, তো এগুলো কিন্তু আপনার দেখা গেলো যে আপনার এক কথায় সঙ্গী ধরতে পারেন আপনার কবুতরের, আপনার দেখা গেলো সাপোর্ট দিতে পারবেন এক্সট্রা। আর বাঞ্জা কবুতর নিলে এটা একদম দুই হাজার টাকা নিতে পারবেন, কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না। আর নটটা হচ্ছে কি আপনার ট্যাম কবুতর।
এখানে এক জোড়া কবুতর আছে, একটা হচ্ছে রেসারকবুতর, একটা হচ্ছে কাগজি কবুতর। তারপর আমি একটু দেখাই দিই আপনাদের, এখানে একটু দেখলে আপনারা বুঝতে পারবেন এখানে কি একটা জিনিস আছে। এই যে দেখেন, এই যে দেখছেন, দেখছেন
বাচ্চা ফুটবে ভাই, বাচ্চা ফুটবে আজকে, আজকে ফুটবে ভাই।
আজকেই ফুটবে না? এই যে দেখেন মার্শাল্লাহ, এই যে দেখেন লড়তেছে ঠোঁট দিয়ে, এই যে ঠোঁট লড়তেছে দেখছেন।
জি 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 জি
আপনার দুইটাই ফুটবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর মিলিটা নর না মাদি?
মিলিটা নর।
মিলিটা নর।
জি, এটা মাদি।
আর কাগজি এইটা মাদি।
জি জি জি।
তাহলে কেমনি কি ভাই
এই জোড়াটা চাচ্ছি আমি সতেরোশো টাকা ভাই।
চাইতেছেন? সতেরোশো টাকা।
জি, পনেরোশো টাকা।
বেচবেন কত হইলে? পনেরোশো টাকা, একদম পনেরোশো।
জি, একদম তেরোশো টাকা।
তেরোশো টাকা।
জি,
তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু তেরোশো টাকা এই জোড়া নিতে পারবেন। বাচ্চা ফুটলে কিন্তু আপনার, ঠিক আছে? এখানে কিন্তু বাচ্চা রাইখা দিব না সোহাগ ভাই, মানে বাচ্চা সহ আপনার নিতে পারবেন। তাহলে একদম কত?
তেরোশো টাকা ভাই।
তেরোশো টাকা, তেরোশো টাকা অনলি।
জি জি জি
এখানে রয়েছে আরো এক জোড়া বোম্বাই কবুতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম ভাই এটা দেখা যায় আরো বিশাল বড় সাইজ, হ্যাঁ রাজকীয় বোম্বাই, দেশীয় বোম্বাই না মাশাআল্লাহ।
জি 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 এটা দেশীয় বোম্বাই ভাই।
দেশীয় হলে কি মাশাআল্লাহ, এত সাইজ অনেক বড়, সাইজ অনেক বড় সাইজের, কোয়ালিটি ভালো আছে।
জি জি জি,
এই যে বামে যেটা আছে ভাই, এটা এটা নয়, ডানেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং।
এটা নর, ডানেরটা মাদি।
তো জোড়াটা কত দামে চাইতে, কত দামে বিক্রি করবেন ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই। পনেরোশো ভাই।
পনেরোশো, একদম পনেরোশো ভাই, একদম।
জি ভাই, একদম দেন বারোশো।
কত? বা হ্যাঁ বারোশো, মাত্র বারোশো, মাত্র দর্শক বারোশো টাকায় এক জোড়া আপনার দেশীয় লাল টুকটুকা বোম্বাই কবুতর নিতে পারবেন, একদম বিশাল সাইজের।
জি ভাই, মাত্র বারোশো।
এই যে এখন যেটা এই যে সামনে আছে এটা নর, পিছনে যেটা আছে এটা মাদি। কোনোবার পছন্দ হলে দ্রুত নক দিয়ে নিয়ে নেবেন। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া ময়না ঝাঁকের কালেকশন, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ভাই। এই দুইটাই দেওয়া যায় জুটিওয়ালা সুইটাল, সুইটাল আপনার ময়না ঝাঁক মাশাআল্লাহ।
জি ভাই, জি
দুইটা দেওয়া যায় পাথর চোখের ভাই।
জি জি জি,
এই যে এটার চোখও দেখাই দিই, আর এই যে এটার চোখও দেখাই দিই, দুইটা কিন্তু আপনার পাথর চোখের মাশাআল্লাহ। তাই বামে যেটা আছে সোহাগ ভাই, এটা কি? এই যেটা এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর, এটা নর। জি জি, মা মা এটা আজকে ডিম দিবে হান্ড্রেড পার্সেন্ট।
মাদি দেওয়া যায় লেজ ভেঙে দিছে, আজকে ডিম দিয়ে দিব সত্যি,
জি, ডিম না দিলে টাকা রিটার্ন ইনশাল্লাহ।
টাকা রিটার্ন। আচ্ছা আচ্ছা, তাহলে জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
এই জোড়াটা চাচ্ছি ভাই পনেরোশো টাকা।
চাইতেছেন পনেরোশো টাকা।
জি,
আর ভাই বেচবেন কত হইলে আজকে?
আচ্ছা একদম তেরোশো।
একদম তেরোশো, বারোশো দিয়ে দিছেন, দিয়ে দিছে কিন্তু দর্শক মাত্র অনলি বারোশো টাকায় এক জোড়া চুইটাল ময়না জাক কবুতর নিতে পারবেন।
আচ্ছা দেন বারোশো। জি জি, বারোশো টাকা।
তা আবার কি আজকেই ডিম দিব, ঠিক আছে? ডিম না দিলে ডাবল টাকা জরিমানা। আপনার ডিম সহকারে কিন্তু এই ময়না জাক কবুতর নিতে পারবেন মাত্র বারোশো টাকা। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া কবুতর, ইয়া ইয়া সবজিটা রেসার নর না মাদি?
নর।
নর।
জি, এটা ব্ল্যাক রেসার।
আচ্ছা ব্ল্যাক এটা কি? কি রেসার?
জি, দুপাস।
দোবাস রেসার।
জি জি, এটা মাদি।
এটা কি মাদি? মাদি। আর বাবা হাড়ি দিয়ে দখলে নিয়ে ফেলাইছে, খুব শীঘ্রই ডিম দিয়ে দিব।
জি ভাই, নটের চোখে দেখেন ভাই, আগুন আগুন।
নটার চোখ দেখাই দিব, আগুন চোখ না, তাই শুধু নরের দামই রাখবেন, মাদি ফ্রি, মাদি ফ্রি।
শুধু নরের দামে রাখবো ভাই। জি, মাদি ফ্রি।
আচ্ছা তাহলে কেমনে কি?
পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা, একদম পনেরোশো।
জি, একদম বারোশো টাকা ভাই।
বারোশো টাকা একদম দর্শক মাত্র বারোশো টাকায়।
জি,
ভাই কি কইছে, নরের দামে কিন্তু মাদিটা ফ্রি দিয়ে দিব, ঠিক আছে?
নটের লাগা দেন ভাই, নটটা দেখেন কেমন পাগলা পাগলা ভাই।
শুধু শুধু নটটার দামই রাখছে। এই যে দেখেন পাগলা নর না, মাশাআল্লাহ। এই যে দেখেন পাগলা একটা নর, খ্যাপা একটা নর, কোনো ভাইয়ের পছন্দ হইলে মাত্র অনলি বারোশো টাকা নিতে পারবেন। কোন রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না, শুধু নরের দামই রাখছে, নরের দামই বারোশো টাকা, নর নিলে মাদি ফ্রি। ভাই আরে ভাই কি কবুতর ভাই, আরে মাশাআল্লাহ কি সাইজ রে ভাই, তো বিশাল বড় সাইজের মুন্ডির কবুতর ভাই মাশাআল্লাহ।
জি, এটা মুন্ডি ভাই। জি ভাই,
ব্ল্যাক কালারের মুন্ডির কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম ফুল টাচ মুন্ডি কবুতর। এটা নর না মাদি ভাই?
এটা নর ভাই, ইন্দোনেশিয়ার ঘর থেকে আসা ভাই।
নর কবুতর, ইন্দোনেশিয়ান ঘর থেকে আসা
দেখেন আপনি পশমগুলো মাঝখানে ইয়ে আছে ভাই, লেজগুলো।
মাশাআল্লাহ, লেজগুলা না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা ফুল রানিং একটা নর।
ফুল রানিং ভাই, দশ পর কমপ্লিট হয়েছে ভাই।
নরটা কত দাম চাইতেছেন? দশ পর কমপ্লিট, তাই নাকি?
মাদি দেওয়ার সাথে সাথে জন্ম নেবে ইনশাল্লাহ।
কত?
এটা চাচ্ছি আমি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই, বাইশশো ফিক্সড, বাইশশো ফিক্সড, একদম মাত্র বাইশশো টাকা এই নটটা নিতে পারবেন।
জি, একদম বাইশশো টাকা রাখা যাবে। জি, ফিক্সড।
আর জোড়া কিনতে গেলে কিন্তু বর্তমানে আপনার আট হাজার, নয় হাজার, দশ হাজার, বারো হাজার টাকা পর্যন্ত পড়ে যায়। এটা কিন্তু একদম টপ কোয়ালিটির একটা নর, কোনো ভাইয়ের পছন্দ হলে দ্রুত ইনশাল্লাহ নক দিয়ে নিয়ে নেবেন, মাত্র অনলি বাইশশো টাকা একদম। এখানে রয়েছে আরো এক জোড়া রেসার কালেকশন, একটা হচ্ছে আপনার মিলি রেসার, একটা হচ্ছে আপনার সবজি রেসার কবুতর। আমি চোখগুলো আমি আপনাদের দেখাই দিই ভাই। সবজিটা নর না মাদি?
এটা মাদি।
মাদি।
জি, মিলিবারটা হচ্ছে ভাই নর।
আর মিলিবারটা নর কবুতর।
জি জি, না না জোড়া না ভাই, না না, এটা জোড়া দেওয়ার জন্য ই করছে আর কি।
আর এটা কি আগে থেকে এভাবেই জোড়া ছিল? আচ্ছা জোড়া না, ও আচ্ছা আচ্ছা, মানে তাহলে কেমনে কি বিক্রি করবেন?
এই জোড়াটা আমি চাচ্ছি ভাই দুই হাজার টাকা।
জি দুই হাজার টাকা দাম চাইতেছেন, বেচবেন কত হইলে?
জি জি, একদম ষোলোশো, ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা।
আর যদি কোনো ভাই ভাঙ্গে নেয় এক হাজার টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা পিস নর নিলেও, আর জোড়া নিলে ষোলোশো টাকা একদম একদম।
মাদি নিলেও এক হাজার, নন নিলেও এক হাজার, ষোলোশো টাকা। জি ভাই, একদম।
দর্শক এখানে রয়েছে মাশাআল্লাহ তিনটা কবুতর, একটা কিন্তু আপনার এগুলো সিঙ্গেল সিঙ্গেল কবুতর, অনেকেরই সিঙ্গেল সিঙ্গেল কবুতরের প্রয়োজন হয়, অবশ্যই আপনার এই সিঙ্গেল সিঙ্গেল যা যেটা পছন্দ আপনার নিয়ে নেবেন। সোহাগ ভাই এখানে দুইটা গোল্লার কালেকশন, দুইটা গোল্লা আর একটা হলো গিয়া গিয়াচল্লি চুইটাল।
জি, দুইটা। হ্যাঁ জি ভাই, এটা এটা চকগিরি ভাই, এটা গোল্লা না। জি, এটা চকগিরি মাদি।
ও ও আচ্ছা আচ্ছা, এটা চকো গ্রিজেল আর একটা চকো গ্রিজেলের মাদি, ডিম বাচ্চা করো না?
জি, Hundred percent.
আচ্ছা মাদিটার দাম কত চাইতেছেন?
এটা একদম এক হাজার টাকা, এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা।
জি জি, গোল্লা মাদি, এটাও মাদি।
তারপর গোল্লা, এটাও মাদি, তাই গোল্লার মাদিটা কত?
জি, এটা একদম ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি, ডিম বাচ্চা করানো।
আচ্ছা ময়লা হইলেও কিন্তু এটা ভালো ডিম বাচ্চা করবো ভালো, ঠিক আছে, অনেকেই জানেন।
জি জি, আর এটা হচ্ছে লাল চুন্নি।
লাল চুল্লি, ও আচ্ছা আচ্ছা, এটা এটাও মাদি, লাল চুল্লির মাদি, মাশাআল্লাহ ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, এটা এটা মাদি, হান্ড্রেড পার্সেন্ট। জি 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 জি, এটাও একদম ছয়শো টাকা।
এই মাদিটা কত? ছয়শো টাকা ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না।
জি জি ভাই, না ভাই,
তার মানে এখানে যা আছে সবগুলো আপনার ডিম বাচ্চা করানো রানিং।
জি,
কোনো বার পছন্দ হলে অবশ্যই নিয়ে নেবেন। একটা হচ্ছে চকো গ্রিজেল, একটা হচ্ছে গোল্লা কবুতর, একটা হচ্ছে আপনার লাল চুলি কবুতর, যা যেটা পছন্দ আপনার নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো এখানে রয়েছে এক জোড়া খুবই সুন্দর জোড়া লাভবার্ড পাখি, দেখতেই পাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার lutino red eye red head, মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া আপনার লাভবার্ড পাখি। তো যারা নেবেন ইনশাআল্লাহ কিন্তু জিতবেন, মানে এক কথায় চমৎকার। ভাই কিন্তু হারিয়ে দিয়ে দিছে। আর ডিম দিতে আনুমানিক কয় মাস লাগতে পারবে,
ছয় মাসটা ভাই, এক সপ্তাহ পনেরো দিন লাগতে পারে, জায়গা পরিবর্তন হলে এরকম লাগে।
তাই নাকি? আর জায়গা পরিবর্তন হলে এরকম লাগে এক সপ্তাহ থেকে পনেরো দিন।
জি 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 জি,
আচ্ছা তাহলে জোড়াটা ডিম বাচ্চা করে রানিং।
রানিং পেয়ার সাড়ে পাঁচ হাজার টাকা।
আর জোড়া কত দাম চাইতেছেন ভাই? সাড়ে পাঁচ হাজার টাকা একদম, সাড়ে পাঁচ সেট আপ সহ একদম বলছেন নাকি ভাই?
জি, এটা এটা সেট আপ সহ ভাই। জি আচ্ছা, একদম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ফিক্সড, ফিক্সড একদম।
জি ঠিক,
দর্শক আপনারা পাঁচ হাজার টাকা নিতে পারবেন। এই পাঁচ হাজার টাকার মধ্যে আমি সেট আপটা দেখাই দিই। এই যে দেখেন খুবই সুন্দর একটা আপনার নীল একটা খাঁচা, চায়না খাঁচা, একটা হচ্ছে পানির পট আছে, খাবারের পট আছে, একটা হাঁড়ি আছে, একটা লাঠি আছে, আর কি লাগে মাশাআল্লাহ।
চায়না খাঁচা।
তাহলে সেট আপটা একদম পাঁচ পাঁচ।
জি ভাই,
দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একটা বাহ্যিকর পাখি, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে কি আপনার কি বাজিকর, কালারটা কি ভাই? এটা
এটা কালারটা হচ্ছে ভাই হলুদ কালারের ভিতরে পড়ছে আর কি।
হলুদ কালারের ভিতরে পড়ছে না?
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, এটা ইয়া হাড়িতে, হাড়িতে যেটা বসে আছে এটা কি মাদি?
এটা মাদি। জি, উপরটা নর।
আর উপরেরটা নর।
জি হ্যাঁ, ডিম আছে, দুইটা না তিনটা আছে ডিম।
ডিম, ডিম দিছে নাকি? দুইটা না তিনটা আছে।
জি জি জি,
আচ্ছা এই যে দেখেন দর্শক, আমি ধরছি, দেখেন আপনার দেখা যায় কিনা। তাহলে এটা কেমনে কত দামে বিক্রি করবেন ভাই?
এটা পনেরোশো টাকা সেট আপ সহ, পনেরোশো টাকা।
সেট আপ সহ পনেরোশো টাকা একদম।
জি ভাই, একদম বারোশো টাকা দাম, বারোশো টাকা।
বারোশো টাকা। খাঁচাটা তো বড় আছে ভাই মাশাআল্লাহ।
জি জি জি
তাহলে একটা পানির পট আছে, খাবারের বাড়ি আছে, হাড়ি আছে, একটা আপনার ওই যে লাঠি আছে, একদম
জি, বারোশো টাকা।
বারোশো টাকা, মাত্র বারোশো।
জি
দর্শক এখানে রয়েছে আরো একটা চমৎকার বাজিকর পাখি, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখছেন কত সুন্দর কালার। আর এটা ডিম বাচ্চা কোনো রানিং?
জি ভাই, ফুল রানিং।
এই জোড়া কত দাম চাইতেছেন ভাই?
এই এই জোড়াটা ভাই সেট আপটা দেওয়া হবে না, খালি পাখি বারোশো টাকা চাচ্ছি।
শুধু পাখি বারোশো টাকার দাম চাইতেছেন একদম, একদম এক হাজার।
জি জি জি, একদম এক হাজার টাকা। জি ভাই,
তো দর্শক এই পাখি জোড়ার দাম পড়বে একদম এক হাজার টাকা। এটা কিন্তু ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। কারো যদি সেট আপ শো নিতে মনে চায় অবশ্যই ভাইকে ফোন দিবেন, সেট আপ শো নিতে পারবেন। ভাই মাশাআল্লাহ এখানে দেখা যায় অনেকগুলো কোয়েল পাখি আছে ভাই।
জি ভাই, জি ভাই, জি জি
কোয়েল পাখির ডিম খাইতে কিন্তু অনেক মজা লাগে আমার কাছে। আমি কিন্তু পাঁচালি নিয়ে রাখছি, প্রতিদিন খাই, সিদ্ধ করে খাই, ভালোই লাগে।
জি, এগুলো ভাই দশটা মাদি আছে এখানে।
আচ্ছা দশটা মাদি আছে,
হ্যাঁ, প্রতিদিন পাঁচটা চারটা করে ডিম পাওয়া যায় আর কি।
মানে প্রতিদিন ডিম নিতেছেন?
মানে দশটা যে ডিম পারে এই কথা আমি বলবো না ভাই, কিন্তু চারটা পাঁচটা প্রতিদিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটা পাঁচটা আপনি প্রতিদিন পাইতেছেন।
জি জি জি,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তার মানে এখানে যতগুলো আপনার মানে রানিং এ ডিম পারতেছে, তাহলে এগুলো পার পিস কেমনি কি?
হ্যাঁ, রানিং এ ডিম পাচ্ছে। পার পিস একশো দশ টাকা।
পার পিস একশো দশ টাকা।
জি
আর যদি বলে যে ভাই এখানে দশ পিস আছে বা আরো বেশি আমার লাগবে, আমি অর্ডার দিতে চাই, বা কেমনি কি, তাহলে
জি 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 জি, দেওয়া যাবে। এটা মানে একশো টাকা, আচ্ছা নব্বই টাকা পিস রাখা যাবে।
নব্বই টাকা পিস রাখা যাবে, মানে
জি জি, যদি বেশি অর্ডার করে। আর যদি এক পিস করে নেয় তাহলে একশো দশ টাকা করে পড়বে।
একশো দশ টাকা করে পড়বো। আর যদি কেউ দশ পিসের উপরে অর্ডার দেয় সেক্ষেত্রে দেখা গেলো যে আপনার থেকে নব্বই টাকা করে নিতে পারবো, নয়শো টাকা একদম।
জি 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 জি, আর এই দশটা নিলেও ভাই নশো টাকা একদম।
তার মানে আপনি পার পিসে বিশ টাকা করে কম রাখতেছেন।
জি জি জি
আচ্ছা ঠিক আছে, আমরা কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে আসে, দেখতেই পাচ্ছেন আমাদের এগুলো কি দেশি মুরগি?
জি, আমাদের দেশীয় মুরগি ভাই, কনফার্ম।
কনফার্ম দেশি? আচ্ছা আচ্ছা, এই যে এখানে
আর এই মুরগিটার সামনে সাদাটা মুরগি, ওইটা মোরগ।
সাদাটা মুরগি আর পিছনেটা মোরগ।
জি, অলরেডি ডিম পারতেছে, এটা রানিং।
আচ্ছা রানিং এ ডিম পারতেছে।
জি জি জি,
আচ্ছা দৈনিক একটা করে দেয় না গ্যাপ দেয়?
একটা একটা প্রতিদিন একটা।
প্রতিদিন একটা পাইতেছেন।
জি জি, মাঝে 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 দুদিন পর পর একটা গ্যাপ দেয়।
আচ্ছা ডিমের হালি কত করে চলতেছে ভাই দেশি?
দেশি মুরগি হালি কিন্তু প্রায় আশি টাকা হালি।
আশি টাকা আলি, হাই রে খোদা, আশি টাকা আলি।
জি
আমি নিজেই আশি ডিম কিনছি, আশি টাকা আলি, মুরগিরও আপনার আশি টাকা আলি চলতেছে।
জি জি
তা যাই হোক, তাহলে রানিং এ ডিম পারতেছে, কত হলে বিক্রি করবেন?
জি জি। এই পেয়ারটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার, দুইশো কম আঠারোশো।
জি, দুইশো কম, আঠারোশো। জি ভাই।
এটা কি লাস্ট?
আচ্ছা দাম ষোলোশো একদম।
একদম ষোলোশো, একদম দর্শক ষোলোশো টাকায় কিন্তু আপনারা মোরগ নিতে পারতেছেন, প্লাস মুরগি নিতে পারতেছেন।
জি ভাই।
এগুলো আউট মার্কেট থেকে আপনারা যদি খাওয়ার জন্য কিনেন তাহলে কিন্তু অনেক দাম আছে, ঠিক আছে?
জি জি জি,
আপনার দেখা গেল যে একটা মোরগের দামই চাইবো আপনার হাজার বারোশো টাকা, হাজার বারোশো টাকা।
হাজার বারোশো।
একটা মুরগির আপনার কিনতে গেলে কমসে কম আপনার সাতশো থেকে ছয়শো টাকা, ছয়শো সাতশো টাকা পড়বো। তা সেক্ষেত্রে আপনার দুইটা নিতে পারতেছেন ষোলোশো টাকা, রানিংয়ে ডিম পারতেছে, ডিমও খাইতে পারবেন, ভবিষ্যতে বাচ্চাও উড়াতে পারবেন।
জি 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 জি।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সোহাগ ভাইয়ের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরও একটি ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাত্র ষোলোশো টাকা জোড়া।